এইবার জ্যান্ত রুডিকে হাতে নাতে ধরলো দীপা এবং রূপা সেই হোটেল রুমে গিয়ে। দীপার মন বলছিল ওই হোটেল রুমে গিয়ে দীপা এমন কিছু পাবে যাতে করে দীপা কৃষ্ণকে নিরপরাধ প্রমাণ করতে পারবে। কারণ দীপা জানে যে কৃষ্ণ এরকম কোনো কাজ করতেই পারে না। কৃষ্ণ সোনাকে নিজের বোনের মতো ভাবে, আর সোনাও এরকম একটা মিথ্যে অভিযোগ করবে না। এদের দুজনের মধ্যে এমন একজন তৃতীয় ব্যক্তি আছে যে এরকম একটা নোংরা প্ল্যান করেছে। দীপা রূপাকে নিয়ে ওই হোটেল রুমের কাছে যায়, যেই হোটেল রুমের সামনে দীপা এর আগেও গিয়েছিল। কারণ দীপা জানে কুন্তলা এখন তার বাড়িতে থাকে না, একটা হোটেলে থাকে। উর্মিকে ফলো করতে করতে দীপা ওই হোটেলটার কাছে এর আগেও পৌঁছেছিল। দীপা রূপাকে বলে, রূপা আমার মন বলছে আমরা এখানে অনেক বড় একটা ক্লু পাবো যা দ্বারা আমরা কৃষ্ণকে নিরপরাধ প্রমাণ করতে পারবো। রূপা বলে, তুমি কি বলছো কি মা, এখানে আমরা কি প্রমাণ পাবো? দীপা তখন রূপাকে বলতে থাকে, এই রুমটা হচ্ছে সেই রুম রূপা যেখানে কুন্তলা থাকে, আর আমাদেরকে এটাও জানতে হবে যে কুন্তলার সঙ্গে এখানে আর কে কে থাকে। আমরা যদি সেটা জানতে পারি তাহলে আমরা কৃষ্ণকে নিরপরাধ প্রমাণ করতে পারবো। আমার মতে রুডি বেঁচে আছে আর রুডি তার মায়ের সঙ্গে এখানেই থাকে। রূপা অবাক হয়ে বলে, কি বলছো কি মা, তার মানে তুমি বলতে চাইছো রুডি বেঁচে আছে আর এই নোংরা খেলাটা রুডিই করেছে যাতে আমার আর কৃষ্ণের মধ্যে ভুল বোঝাবুঝি সৃষ্টি হয়? দীপা বলে, হ্যাঁ শুধু তাই নয়, এখানে রুডি একা নয়, কুন্তলাও আছে। কারণ এরকম নোংরা সব প্ল্যান কুন্তলার মাথা থেকে বের হয় আর রুডি তার মায়ের কথা মতো এগুলো করে। দীপা আর রূপা ওই হোটেল রুমের সামনে গিয়ে কিছুক্ষণ দাঁড়িয়ে থাকে। দীপা রূপাকে বলে, রূপা তুই নক কর আর ভেতরে যা। রূপা ভেতরে গিয়ে রুডিকে দেখতে পাই। জ্যান্ত রুডিকে চোখের সামনে দেখে রূপা চমকে গেল। দীপা বলে, রুডি তার মানে তুমি বেঁচে আছো? রূপা দীপার কাছে গিয়ে বলে, মা তুমি একদম ঠিক বলেছিলে, রুডি বেঁচে আছে, আমি নিজের চোখে রুডিকে দেখে এসেছি। রুডি ল্যাপটপ নিয়ে বসে আছে, আমি সমস্ত ঘটনা বুঝতে পেরেছি মা, এই রুডি সবকিছু করেছে। রুমের ভেতর ঢুকেই দীপা আর রূপা রুডিকে হাতে নাতে ধরলো। রুডির কলার ধরে রুডির গালে একের পর এক চড় বসাতে লাগলো রূপা। রুডি বলতে থাকে, আগের বার তোকে মারতে পারিনি তো কি হয়েছে, এবার তোকে মারবো, আর এরপরে যদি আমার জেল হয় তাতে আমার কিচ্ছু যায় আসে না, তবে তোকে আমি শেষ করবোই। দীপা রূপাকে আটকায় আর বলে, তুই ওকে কিচ্ছু করবি না, ওকে আমরা সেনগুপ্ত বাড়িতে নিয়ে যাব আর সেনগুপ্ত বাড়ির প্রত্যেকটা লোককে দেখাবো যে আমরা এতদিন ধরে যে কথাটা বলেছি সেটা সত্যি, আর কৃষ্ণকেও আমরা নিরপরাধ প্রমাণ করব। কৃষ্ণ যাতে সেনগুপ্ত বাড়িতে আবার সসম্মানে ফিরতে পারে সেই ব্যবস্থাটাও করব। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে এমনটাই হতে চলেছে। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের পর্বটি আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না।